ময়না ফিরে এসে দেখে তার মায়ের এই অবস্থান এই অবস্থান যখন দেখে ফেলেছে মা এবং চাচা দুইজনে সিদ্ধান্ত করেছে এটা তো মানুষের কাছে হয়ে যাবে মানুষের কাছে বলে দিবে এই ময়নাকে শেষ করে দিতে হবে দেখেন মানুষ অনৈতিক কাজে লিপ্ত হলে তার বিবেক কোথায় চলে যায় কত নিম্ন পর্যায়ে চলে যায় নিজের সন্তানকে সে হত্যা করতেছে তবু তার বিবেকে বাঁধে নেই দুইজনে মিলে মেয়েকে অমানবিক নির্যাতন শুরু করে জানা গেছে মেয়েরা ময়নাকে দেয়ালের সঙ্গে জোরে ধাক্কা দিয়ে আঘাত দিয়েছে হয় নাই অনেক নির্যাতন করেছে মরে নাই দ্রুত মেরে ফেলে দেওয়ার জন্য বর আচরণ করা হয়েছে ময়নার লজ্জা স্থানে তার চাচা রথ ঢুকাইয়ে হত্যা করে ফেলেছে বহু তো রক্তক্ষরণ করার পরে ময়না যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে এরপরে ময়নাকে চোখের আড়াল করার জন্য পাশেরই মসজিদের দোতলায় রেখে দিয়েছে এখান থেকে এলাকা জুড়ে একটা চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়ে গেছে তদন্তে যখন শুরু হয়ে গেল মসজিদে লাশ কেন সেই সবাদে মসজিদের ইমাম এবং মোয়াজ্জিনকে গ্রেপ্তার করে রিমান্ড নেওয়া হয়েছে সেই এলাকার ওলামাই কেরাম প্রতিবাদ জানিয়েছে রিমান্ডের আগে তাকে জিজ্ঞাসা করা দরকার আরো তদন্ত করা দরকার আমরা দোষীর শাস্তি হোক এটা আমরাও চাই কিন্তু দেখা গেছে তদন্ত না করে আগেই রিমান্ডের আয়োজন করাছে আর অনেকেই গ্রেফতার করেছে কিন্তু তাদেরকে রিমান্ড নেওয়া হয়নি কিন্তু ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ড দেওয়া হয়েছে তার মানে এখানে বোঝা যাচ্ছে এক শ্রেণীর মানুষ এখনো ওলামায়ে কেরামদের বিরুদ্ধে এখনো সচ্চার আমি এখানে কারো পক্ষ নিচ্ছি না আমি বলতে চাই দোষ যে ব্যক্তি করেছে তার শাস্তি হতেই হবে এটা আমাদের দাবি কিন্তু আমরা চাই সুস্থ তদন্ত করে সুস্থ তদন্ত করে সঠিক তদন্ত করে এর বিচার যেন নিশ্চিত করা হয় কারণ আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা দেখেছি যে ময়নার এই ডিএনএ টেস্ট করার সময় প্রমাণ এসেছে প্রমাণ মিলেছে যে ময়নার সাথে যে ইমাম এবং দোষ দেওয়া মজ্জিনকে হয়েছে ডিএনএ টেস্টে ইমাম এবং মজ্জিনের কোনো দোষ ধরা পড়ে নাই আমরা এখান থেকে বলতে চাই যদি দোষ ধরা না পড়ে রিমান্ড কেন তাকে দেওয়া হলো এবং এখনো তাকে এ পর্যন্ত সেরে কিনে দেওয়া হলো না আমরা এর প্রতিবাদ জানাচ্ছি তবে লাস্টে আমরা জানাচ্ছি যে এই ধরনের অপরাধ যেই করুক না কেন আমার কথা শাস্তি নিশ্চিত করতে হবে কারণ বাংলাদেশে এই ধরনের ঘটনা আমরা প্রতিনিয়ত দেখতে পাই অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে এত ঘটনা কেন ঘটবে এই ধরনের অমানবিক নির্যাতন জাহিলিয়াতের যে নির্যাতনগুলো এখনো কেন চলবে আমি গোটা পৃথিবীর সমস্ত মানুষ তা বাংলাদেশের মানুষকে উদার্ত আহ্বান জানাই যে আপনারা আসুন আমরা এই ধরনের যন্ত্রমন্ত্রকে ভুলে যাই এই ধর্ষণ এই সমস্ত অপরাধকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে উৎখাত করে দেওয়ার জন্য আল্লাহর আইন দরকার আল্লাহর আইন ছাড়া এই পৃথিবীতে কখনোই এই ধরনের অপরাধ এবং অপরাধী দূর হবে না আমরা যদি অপরাধ এবং অপরাধীকে যদি চিরতরে কবর দিতে চাই আল্লাহর আইন দিতে হবে কারণ আল্লাহর আইনে আছে যদি জেনা করে যদি ধরা পড়ে তাহলে ওর শাস্তি হলো পাথর দিয়ে ওকে একেবারে মেরে হত্যা করে ফেলা এই ধরনের শাস্তি যদি আজকে একটা দেওয়া যায় এই ধরনের শাস্তি যদি করানের আইন পাশ করে যদি সংসদ ভবনে দেশের সমস্ত স্যাটেলাইটের মাধ্যম দিয়া সরাসরি সম্প্রচার করে যদি এই জেনার ধর্ষকের যদি বিচার কার্যকর করা হয় আমার মনে হয় পরদিন থেকে আর এই ধরনের ধর্ষণ জিনা ব্যবসার আর পৃথিবীর মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না ইসলামিক স্টেট কায়েম হলে এটাই সম্ভব হবে এই আমি চাইব যে আগামীতে সবাই ইসলামিক স্টেট কায়েম করার জন্য সকলেই কোরআনের পক্ষে অগ্রণী ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ